পাখি রে, আয় ময়না পাখি, আয় শোনো পাখি, শোনো পাখি, কই রে তো ময়না পাখিটা করে আমার করে করে ও আদর করলেও বোঝে, ও বকা দিলেও বোঝে। বলে দুষ্টু পাখিটা, ও তো দুষ্টু পাখিটা আদর করলেও বোঝে, আবার বকা দিলেও বোঝে। এই যে অ্যালার্জির কি পরিমাণ সমস্যা হয়েছে, এই যে এই এই এইখানটা চুলকায় চুলকায় একদম লাল করে ফেলছে, একদম লাল হয়ে গেছে, ক্ষত হয়ে গেছে। চল, হ্যাঁ কি আমি কি করেছি বলো? হ্যাঁ আমি কি করেছি? আমি আজো আজো করতেছি তো, আজো আজো করতেছি না, রাগে যাচ্ছে এখন। কি দুষ্টু, এবার আমারে কামড়াবে। যদি কামড়াইছিস মারবো কিন্তু। কি জোরে কামড়াই দিল, মানে তিন চার জায়গায় রক্ত বের করে দিছে আমার। এই হলো ওর কাজ, মানে ওর সাথে একটু কিছু করলেই ও কামড়াবে। এত বড় দুষ্ট, একটা মাইরে তোর এ লাঠি দেখেছিস, লাঠি দেখেছিস তো, লাঠি দেখেছিস? হ্যাঁ, বড় মোটা বাঁশের লাঠি দেখেছিস? হ্যাঁ, তোর একদম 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 পিটু পিটু দেবো, একদম পিটু পিটু দিয়ে দেবো। তুই কামড়াইলি কেন আমারে, কামড়াইলি কেন? হ্যাঁ, এ কি কোনো কথা, আমারে একদম জখম করে ফেলাইছে। মানে এই যে এই হলো অবস্থা, এরকম তিন চার জায়গায় করছে। মানে আমার এই ফুল হাতটা ও কামড়ায় কামড়ায় শেষ করে দিছে আমার। এমনিতে আমার এই হাতটা ছোটোবেলায় পুড়ে গেছিল, অনেক ছোট যখন, একটা হাত ফুলই পুড়ে গেছিল আমার। আমার আব্বু আম্মু আমারে নিয়ে হাসপাতালে সাত দিন হসপিটালে ভর্তি ছিল, এতটাই পুড়ে গেছিল আমার হাত, মানে একদম সাদা মাংস বের হয়ে গেছিলো আমার এই হাতের। এই জন্য এই হাতটা আমার একদমই পুড়ে কালো হয়ে গেছে। আর ও এই হাতের উপরেই যত নির্যাতন যত কিছু, দুইটা হাত আমার শেষ করে দিছে। ও আমার দুইটা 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 হাত শেষ করে দিছে কামড়ায় কামড়ায়, ওরে পিটু দিয়ে নি, দুইটা হাত আমার কামড়ায় কামড়ায় একদম শেষ করে দিছে। বদমাস, দুনিয়ার বদমাস ও, দুনিয়ার বদমাস। মার আদরও বোঝে না, হুম, মা একটু আদর করে তাও বোঝে না, ভাই একটু আদর করে তো ভাইরে তো কামড়ায় কামড়ায় রাখিনি, ও এখন এই জন্যে কম আদর করে। বলছে ওরে মোটা আদর করবি না, ও আদর করলে কামড়ায় কি দরকার, হাওয়া হাওয়া আদর করে কামড় খাওয়ার। উফ, আমার এখন জ্বলে যাচ্ছে হাত, শেষ করে দিছে একদম, মানে রক্তাক্ত করে ফেলাইছে ও আমারে। এই যে এই হলো ওর ভালোবাসা। এই ভালোবাসা কে কে নিতে রাজি আছেন? তারে আমি দিয়ে দেবো হালুম রে, না তোরে দিয়ে দেবো আমি, তুই আমার অনেক জ্বালাস, তোরে আমি দিয়ে দেবো। এখন যে পলাচ্ছে, আয় তোরে দিয়ে দেবো আমি, দেখি কে নেয়, যে ভালোভাবে নিয়ে তোরে রাখবে তারে আমি দিয়ে দেবো।
কিন্তু ভাই কামড় খাওয়া লাগবে ভাই, আমার বিড়াল নিয়ে আপনি মারধর করবেন তা হবে না কিন্তু। যে নিবেন একদম ভালোবাসে নিবেন, কামড় খাবেন, এইভাবে হাত কাটবেন পাও কাটবেন, ছবি তুলে তুলে পাঠাবেন, তাইলে আমরা খুশি যে হ্যাঁ ও এইভাবেই নির্যাতন করে সবাইরে, এটা মানতেই হবে। এই যে অবস্থা খারাপ, আমার এই হাতটা এমনি পোড়া, তার উপরে এই হাতের উপরেই এত নির্যাতন, তো কি আর করা যাবে, সহ্য করি, পালিছি। এখন এখন কি আর করবো আমি, এখন তো কিছু করারও নেই। আছে কিছু করার আছে আমার? বল, আমার কিছু করার আছে? আমার কিছু করার আছে? আমি পালিছি, এখন আমার সহ্য করতে হবে। এখন ওই যে পলাপলি পলাপলি খেলতেছে, দেখি ধরি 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 ধরি, আই ধরি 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 ধরি, আই ধরি ধরি। এই সাহস, ভয়ও পায় না, ভয়ও পায় না, আবার পিছনের দিক যায়, আবার ভয়ও পায় না, আবার ভয়ও পায় না, দুষ্টু পাখি কোথাকার।